Everyone, I hope you are doing good. So এখন চলে আসলাম বনানীতে শেরাটনের ঠিক উল্টা পাশে এখনকার মোস্ট হাইপ প্লেস, সেটা হচ্ছে সিনাবানে। সো এখানে একটা গুড থিং হচ্ছে, এখানে হচ্ছে ওপেন কিচেন। সো আপনারা ইজিলি দেখতে পারবেন যে ওরা কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আর কীভাবে ওরা জিনিসটা মেক করতেছে। অ্যান্ড ইন্টেরিয়র বলতে গেলে ভালোই ছিল, লাইটিং দিয়ে সুন্দর করে ডেকোরেট করছে, প্লাস দেখলাম বাইরেও বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো এখানে দেখলাম মেনলি তিন ধরনের সিনামন পাওয়া যায়, একটা হচ্ছে নর্মাল সিনামন, একটা চকো সিনামন আর একটা হচ্ছে ক্যারামেল সিনামন। সো আমি দুইটা ট্রাই করছি, চকলেট সিনামন আর ক্যারামেল সিনামন। ক্যারামেলটা দেখে খুবই টেম্পটিং লাগতেছিল আমার কাছে। সো ফার্স্ট ওইটার কথাই বলি, তো লোভনীয় লাগতেছে দেখে, তো ভাবছি যে এটাই ট্রাই করি। তো যেটা দেখতে পাচ্ছেন বেয়ে বেয়ে পড়তেছে, আমি তো ভাবছি এটা ক্যারামেল বা হুইপ ক্রিম দুটো একসাথে মিক্সচার, কজ আমার পার্সোনালি ক্যারামেল খুবই ভালো লাগে। বাট যখনই ফার্স্ট বাইটটা দিছি, আমি জানি না, মানে একটু ফটো আমার কাছে আমার টেস্ট বাডের সাথে যায়নি, খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়েছি খেয়ে। ক্যারামেলের তো কোনোই টেস্ট নাই, বাট একটা প্লাস পয়েন্ট হচ্ছে উপরে ভালোই ওরা ভালো পরিমাণেরই বাদাম দেয়, সো প্রতিটা বাইটে আপনারা বাদামটা পাবেন। বাট আমার কাছে ওভারঅল একটু ফটো ভালো লাগেনি, জাস্ট মনে হয়েছে যে সুগারটাকে মেল্ট করে উপর দিয়ে দিয়ে দেওয়া, যেটা বেয়ে বেয়ে পড়তেছে। নেক্সটে আসি হচ্ছে চকোবানে। এটা দেখে আমার কাছে মনে হয়েছে যে এটা ডেফিনেটলি তো মজা হবে, যেহেতু এটা হোয়াইট চকলেট আর নর্মাল চকলেট মিক্স আপ লাগতেছে উপরে দেখতে। বাট এটা খেয়ে আমার কাছে মনে হচ্ছে আমি জাস্ট চিনি চাবাচ্ছি, প্রতিটা বাইটে জাস্ট কিচকিচ করতেছিল চিনি, এই পরিমাণ। জাস্ট ওভারঅল দুইটা খেয়ে আমার কাছে মনে হচ্ছে আমি মেইনলি জাস্ট মেল্টিং সুগার খাচ্ছি, নাথিং এলস। সো আমি ভেরি ডিসঅ্যাপয়েন্ট ছিলাম এই দুটো আইটেম খেয়ে। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন ওপেনলি ওরা ডো বানাচ্ছে, তো ডোটা বলবো যে পারফেক্টলি ছিল, কজ আমরা যখন বানটা ট্রাই করি সফট ছিল খেতে, সো it was good. আর আমি বলবো যে আপনারা যদি ফার্স্ট টাইম হন তাহলে বাইটস আরেকটা আছে, মানে আমরা মিনিটা নিয়েছিলাম সাইজ, আর বাইটস হচ্ছে খুবই ছোট। সো এটা ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের টেস্ট বাডের সাথে এটা কেমন যাচ্ছে। এখানে দেখলাম চকলেট মাফিন আছে, যেটা দেখতে অনেক ইয়াম লাগতেছে। আর এখানে আপনারা latte, cold coffee, hot coffee এগুলো আছে, এগুলো ট্রাই করতে পারেন। সাইজ এটাই ছিল আমার সিনামনের এক্সপিরিয়েন্স। আরেকদিন গিয়ে দেখি বাকি অন্য একটা ট্রাই করে আসবো যে ওইটার টেস্টটা কেমন। সো তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.